আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবম শ্রেণীর এসএসসি ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদেরকে করাবো। দেখো, আমাদের অঙ্কটা ছিল x minus one by x equal to four হলে প্রমাণ করতে হবে x এর power four plus one by x এর power four equal to three hundred twenty two. দেখি আমাদের কি দেয়া আছে। আমরা এখান থেকে যে দেয়া আছে সেই রাশি থেকে আমরা অঙ্কটা করে ফেলবো। আমাদের দেয়া আছে x minus one by x equal to four। আমরা যদি এই রাশিটার উভয় পক্ষে বর্গ করি তাহলে কি আসে দেখি তো, x minus one by four এর উপরে বর্গ, আর এখানে আসলো শুধু ফোর এর উপরে বর্গ। X minus one by x এর উপরে যদি বর্গ করি, এটা a minus b whole স্কয়ারের সূত্র পড়ে। A minus b whole স্কয়ারের সূত্র হচ্ছে a square minus সূত্রের টু, এই গেল a, এর পরিবর্তে আসলো x, one by x plus one by x এর উপরে স্কয়ার, যাকে আমরা বলি a square minus two a b plus b square, এই সূত্রে পড়ছে। আর এদিক থেকে ফোর এর বর্গ করলে আসলো চার চারা ষোলো বা সিক্সটিন। এখন দেখি আমরা চাইলে আমরা এই এক্স আর এই এক্স বাদ দিতে পারি, এখানে শুধু একটা টু থাকে। তো আমরা বলতে পারি x square plus one by x square এর মান এই সিক্সটিন এর সাথে আমাদের যোগ করতে হবে এই দুই, সিক্সটিন আর টু যোগ করলে কত আসলো আঠারো। এখন যদি আমরা আরো একবার বর্গ করি তাহলে কি আসে দেখি তো, x square plus one by x square, এদিকে এই পাশে আমাদের আছে এইটিন, এইটিন এর উপরে আমরা বর্গ করলাম। আচ্ছা, আমরা যদি এখানে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র আবার ফেলাই তাহলে আমাদের সেই আগের মতোই প্রথম রাশির বর্গ টু ইন্টু প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশির বর্গ ইকুয়াল টু, যদি আমরা আঠেরো এর বর্গ করি সেক্ষেত্রে আমাদের আসবে তিনশো চব্বিশ। আঠেরো গুণ আঠেরো করলে ক্যালকুলেটরে তিনশো চব্বিশ আসে। তাহলে দেখো এখান থেকে আমাদের আসলো এক্স এর পাওয়ার ফোর প্লাস এইটা আর এইটা বাদ গেল, ওয়ান বাই এক্স এর পাওয়ার ফোর ইকুয়াল টু তিনশো চব্বিশ। এই যে দুই এই পাশে ছিল যোগ আকারে, এইটা এই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, হয়ে যাবে কত থ্রি টু টু। সুতরাং আমরা বলতে পারি এক্স এর power four plus one by x এর power four equal to three hundred twenty two. এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে। বাংলায় লিখতে পারো প্রমাণিত, অথবা চাইলে প্রুভড লিখতে পারো। ধন্যবাদ সবাইকে।